তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আমরা ভালো আছি। আজকে সকালবেলায় এটা সুখবর,
সুখবর,
সুখবর, সুখবর। আজকে আমি বাড়ি চলে যাবো। অনেকদিন থেকে গেলাম, প্রায় 2 মাস। বাড়ি যাইতে যে কেমন লাগবো আপনারা সবাই জানেন আর কি, আর এটা বলার কিছু নেই। আজকে সকালবেলার খাওয়া দাওয়া করে আমরা রওনা দিব বাড়ির দিকে। তো চলেন। দুপুরবেলায় রান্নাটা বেনছি, বলছি আজকে তো জাম হয়ে গিয়েছে, দুপুরে রান্নাটা করে দিয়ে যাই। আছে সবুজ টাটকা লাউ শাক, আর এই পাশে আছে জল রুটি বলি আমরা, জল রুটি সারার জন্য। কালকে সারার বার্থডে গেছে, মাংসের তরকারি রয়েছে, মাংসের তরকারি গরম করে জল দিয়ে খাইব। আর এই পাশে আছে রান্না করছি, দেখাই। এই তো ডিম দিয়ে ফুলকপির তরকারি, আর কালকের অনেক কিছু রয়েছে আর কি। আজকে রান্না বান্না হালকা পাতলা হয়েছে।
বাবার কাছে
তো যে শাড়ি টাড়ি পরছি, রওনা দিব, বাড়িতে যাবো।
কান্দলা না।
যে না কান মানে ক্যামেরার সামনে কান্দা এলে না কান্দা, ক্যামেরা দেখলে কান্দা জায়গা।
তো এই যে এরা যাইবো এগিয়ে দেওয়ার জন্য।
ঈশান, দেখো কি
সোয়েটার মোটা নিছো তোমার?
এই যে দাদু।
ঈশান, গেলাম গা। এই যে, এই।
তোমার টেবিলে অল্প দিছ।
ঈশান গেল গা দিদি।
গেলাম গা তো।
খারাপ না।
যাও গা তো।
কোন যাবি তুই?
একটু আদর করে দাও, একটু আদর করে দাও।
অমিগো বাসা, ও বলে অমিগো বাসা যাইবো। মুখটা একটু ধুয়ে তেল দিয়ে গেলি না।
একটু আদর করে দাও, একটু আদর করে দাও। গলা করে, গলা ধরে
একটু খুলে আসো, একটু খুলে আসো। এই তো অটোয় চড়ছি, অটোয় দেখা যায় না।
এই মাত্র আমরা অটোতে আর কি মির্জাপুর রওনা দিছি। মির্জাপুর আর সময় লাগবে না, মোটামুটি 20 মিনিটের মতো লাগবো মির্জাপুর যেতে। 20 মিনিটের মতো লাগবো মির্জাপুর যেতে। তো আবার মির্জাপুর থেকে আমরা অটোতে যাবো বাড়ির দিকে।
আমি মন খারাপ লাগে।
মন তেমন ভালো লাগে না, তারপরেও তো কিছু করার নেই, এসে পড়তে হইব। ঈশান সারা ফোন দিছিল যে আমরা বাড়ি যে পৌঁছাইছি, এখনো বাড়ি যে পৌঁছাই নাই। এই তো মির্জাপুরে হ্যাঁ পৌঁছলাম। মির্জাপুর থেকে আবার অটো নিতে হইব, অটো দিয়ে বাড়ি বাড়ি।
আমার একটু আর একটু আগে দিবেন।
এই দিদি আমাদের সাথে একই অটোয় চড়ছিল, পরিচিত হইল। বাড়ি হয়েছে সাটুরে। তার অটো পেয়ে গেছি, পাকার মাথায় যে নামু নেমে তারপরে বাড়ি যাইতে হইব। আজকে অনেকদিন পর বাড়িতে যাইতেছি, 2 মাস।
2 মাস পর আমি হলো 1 মাস পর তাহলে 4 মাস।
তোমার চলেন যাই দেখি গিয়ে আমার বাড়ির অবস্থা কি। অনেকদিন ধরে বাড়ি থেকে এসে পড়ছি, বাড়ির যে কেমন আছে, কি বাড়ির মানুষজন কেমন আছে, সব কিছু দেখামো। অনেকদিন ধরে বাড়ি দেখানো না, অনেকদিন ধরে বাড়ির মানুষের সাথে গল্প হয় না, দেখা সাক্ষাৎ হয় না। নিজের বাড়ির গ্রামে আজকে যাইতেছি, অনেক ভালো লাগতেছে আর খারাপও লাগতেছে। অটো এখানে নামছি, নেমে ভালোই আছে। আপনারা আছেন ভালো? হ্যাঁ হ্যাঁ। এই যে বাড়ির দিকে রওনা দিলাম হাঁটতে হাঁটতে। এই তো শ্বশুর বাড়ির মাটিতে পাড়া দিলাম, এসে বললাম। এই যে মূলা গাছ দেখেন, মূলা গাছে মূলা খেতে ফুলে হয়ে পড়ছি। এই যে সরষে ক্ষেত। না, কৃষ্ণ দুদিন পরে আইবো। হ্যাঁ তোরা কি, হ্যাঁ কেমন আছো তোরা? কোন যাইব না সে ই রয়েছে, অনিমা ড্রেস টেস পরছে।
যাও, কি খবর? হ্যাঁ, ওই যে পড়ছে নীলয়রা। এই কি রে, আমার চিনবই নে। এই এই নিলয়, চিনস আমারে? নিলয় দৌড় দিবেন আমার দেখে।
এই বৌদিঘাট আটকে তুই।
ও টুকু খেলবানছে। এই চিনস আমারে, চিনস? কেমন আছত রে মনি?
ভালো আছে।
ভালো আছত? হ্যাঁ, আমার কি চিনছত না বই না বইলা গেছত গা?
সাদা হয়ে গেছে।
হ্যাঁ
লিখন না তোমাকে হসে কাদার ভিতরে হসে কাদা একবার নষ্ট করে দিছে।
হ্যাঁ,
দেখো তোমার দেখান নেই।
কই কি?
ওরা হসে কাদার মাঝখানে গেছে।
এই যে এসে বললাম বাড়িতে।
আমি যাই নাই। আমি তুমি একবার একবার যাই দেখবা খালি, তোমার আমি দেখাম, তুমি যাই দেখবা, বুঝছো? তোমার আমি যাই দেখাম, তুমি দেখবা। আমি নষ্ট করি নাই, লিখনে করছে নষ্ট।
এই যে আমন ধানের পালা, আমন ধান খেতে থুয়ে গেছিলাম, আমন ধান কেটে শুকিয়ে সিদ্ধ কইরা এই যে আমার
কি করো? এবার আমার কাছে যাই তাহলে।
পারবা না, পারবা না রে। এই যে বাড়িতে ওঠার রাস্তা, অনেকদিন পর উঠলাম। হ্যাঁ, নিজের বাড়ির নে। হ্যাঁ, এই যে দেখেন গোলাপ।
ওই দিদি একটা গোলাপ নেই ভাবছি, গোলাপ নিমু, দাদু করে নেই একটা এই গেরে
গোলাপ ফুল দিবি, গোলাপ ফুল দিবি, গোলাপ ফুল দিবি না?
নিমু দিমু না নিমু কইছি কৃষ্ণ মামা নেই।
ভালোই আছেন আপনারা?
থাক পারবে, থাক পারবে। ওখানে আবার লোক মেশে কিছু এটা।
দেখি এলাম বাড়িতে, সবার নগেটু দেখা সাক্ষাৎ কইরা আহি। অনেকদিন পর আইলাম। ইমরে বাড়ির নিয়ে মায়া নাকছে। ওপাশে ঈশান সারা সুমিত্রার অসুস্থর কারণে আসতে পারি নাই। এসে তো অনেক ভালোই লাগে, নিজের বাড়ি, নিজের বাড়ি আসলে অন্যরকমই লাগে। নিজের মাটিতে পা রাখলে শান্তি আলাদা, অনেক শান্তি লাগে। যেহেতু যাই কিছু আছে বাড়িতে।
দিদি তোমরা এলে বাসে একটা গোলাপ ফুল নিয়ে
এই যে দেখেন আমার রান্নাঘর, নতুন করে চুলে উঠিয়ে থুইছি।
সব তোমাকে দিলাম।
চুলে এত ছোট হয়েছে কি, আর একটু বড় লাগছে তো।
ওই দিদি কয়টা ফুল নেই তোমাকে আজকে দিদি ধরে নেই লিখন গো।
তাই তো দেখা যায়।
দিদি ফুলের বেশি করে নিছিল।
তোমরা কেমন আছো? এই কেমন আছো? এই এই কিছু কোষ না কর। আমরা ভালোই আছি। এই যে অনেকদিন পর বাড়ির সবার সাথে দেখা সাক্ষাৎ হইল নে। দেখি এনকা হ কেমন হইছ না হইছ, চেহারা ভালো করে দেখি।
আর চেহারা ভালো হইব তোর, তুই ঢাকায় থেকে আর আমরা তো
তো এই হলো ঘরের চাবি আবার এই সর্দির কাছে রেখে গেছি, চাবিটাও নিয়ে যাই, দেখাও করে যাই। এই কি এইটা কি আবার হনে এই নইছে পালা নইছে। হ্যাঁ। কেমন আছত? এই নবুর কেমন আছত? এই দিস নে, চিনস না? এই যে চাবি নিয়ে যাই, ঠুকার দিস না কর, ঠুকার কর দিস না, চিনস কর। কেমন নইছে, খেপ পানছে খালি। হ্যাঁ, দেহে না সাধু বাইরা হেন, সাধু দাদা দেখি আপনি গো দেখে নই আগে বাড়ির মানুষ। হ্যাঁ ও আহেন দেখি, দেখলে সে বাড়ির মানুষ দেখলে সে ভালো লাগে। দেখি না অনেকদিন ধরে। কেমন আছেন? খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ। খাওয়া দাওয়া হয়েছে দুপুরের নে? হ্যাঁ।
খাইছি, খাইছি, মিষ্টি খাইছি।
হ্যাঁ, ভালো।
বাড়ির কর্তা বাড়ির
তালা চাবি খুলে নই,
ঘরে তালাটা খুলে খুল নাকি। তো বাড়ির কর্তা নিয়ে বললাম, এক কর্তার কাছে কোন আর কর্তা এখন নিয়ে হলো।
অনেক তো বেশি ভালো লাগে না।
ওখানে ঈশানের নিকে পরাণ পুরানছে, ঈশান সারা নিকে পরাণ হয়েছে, পরাণ পুরো
হ্যাঁ, গেলে বাড়ির মায়া লাগে, বাসে নিয়ে আবার
সকল বেলে ঝামেলা।
মায়া লাগে, নাতি পুতি নিয়ে মায়া লাগে।
ও ঘরের পরিস্থিতি কি, ঘরের পরিস্থিতি নন্নমন্ড গো। তো ঘরে যাই দেখি, আমিও মোটামুটি 20 দিন থেকে এলাম, অনেক দিন থেকে এলাম। তো মরে দেওয়া যে
হলো আমার অনেক মামা না।
এই দান্ডি তো খাই নাই, এই আমার দান্ডি ভাঙ্গা নাকবো, এটা ভাঙ্গালি মোটামুটি ইয়ে হবো ঘরক সরব একটু। এটা আমার ঠাকুর ঘর, অনেক দিন ধরে আর কি পূজা টুজা দিই না, বাড়তে না। তো বাড়িতে যখন না থাকে তখন তো মাই সব কিছু মাফ করে দেবো, ওটা জানা কথাই। তো মায়ের পূজা তো দিতে পারে নাই, মানে গীতা পূজাও দিতে পারে নাই, ওটা আবার ঠাকুর রাগ করে এই যাই তাই এখন মায় ওটা মাফ করে দেবো। কিন্তু অন্যায় তো মার প্রসাদ সময় মতো পূজা না দিলে তো হয় না।